হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কিরাম আছেন? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আমরা স্প্রিং ব্রেকে, দিশার স্প্রিং ব্রেকে ঘুরতে গেছিলাম বাড়ি থেকে 3 ঘন্টা 3.5 ঘন্টার দূরত্বের একটা জায়গায়। তার নাম হলো লেক তাহো। তো জায়গাটা পাহাড় আর লেক দিয়ে ঘেরা, ভীষণ সুন্দর। এবং আমাদের বাড়ির কাছে এইরকম একটা জায়গা যেখানে শীতকালে বরফ পড়ে। তাছাড়া অন্য জায়গায় অনেক ধরনের আছে, কিন্তু সেগুলো বাড়ি থেকে দূর। এবং এই জায়গাটা বেশ সুন্দর থাকবার জন্য, ফ্যামিলি টাইম কাটানোর জন্য। তা আমরা হঠাৎ করে ডিসাইড করে মোটে এক রাত্রির জন্য লেক তাহোতে ঘুরতে গেছিলাম। এপ্রিল মাসে কি সুন্দর চারিদিকে বরফ পড়ে আছে, আর দিশা তো বরফ দেখে খুবই এক্সাইটেড। বরফ দেখে দিশা লাফালাফি শুরু করে দিয়েছে। গাছের পাতায় কি সুন্দর বরফ পড়ে আছে এবং যখন মাঝে মধ্যে হাওয়া দিচ্ছে তখন বরফগুলো ঝুরঝুর করে নিচে পড়ে যাচ্ছে। দিশার এই প্রথম দেখা বড় অবস্থায় বরফ, কারণ এর আগে আমরা গেছিলাম তখন দিশা প্রায় 3-4 মাসের মনে হয় বয়স ছিল। তারপরে আমরা আর যাইনি এখানে। তো সেই জন্যই ওর সবকিছুই পুরো নতুনত্ব লাগছে, কারণ আমরা যেখানে থাকি সেখানে কোনো বরফ পড়ে না। তো ওর খুবই খুবই ভালো লাগছে বরফগুলো দেখে এবং ওর খুব ইচ্ছা ছিল যে স্নোম্যান বানাবে। তো তাই জন্য না আমি বাড়ি থেকেই ছোট ছোট গাজর কিনে নিয়ে গেছিলাম যাতে ওখানে ও বানাতে পারে।
ওইদিকে আর যেও না, ওটা প্রাইভেট প্রপার্টি। এই দিকটা। This is snowman. We'll make a snowman. যা ঠান্ডা বড়। এ না, ওর উপরে জমা করো।
I'm so cold.
Teddy ভেঙে দিচ্ছে তোমার স্নোম্যান।
আকাশটা নীল আর চারিদিকে বরফে, সাদা বরফে ঢাকা, মানে এ এক অদ্ভুত দৃশ্য। এখন প্রায় দুপুর 12টার দিকে এবং আমরা একটা সাইডে রাস্তার পাশে একটা জায়গায় দাঁড়িয়েছি এবং ওয়েদারটা এত ভালো ছিল যে কোনো রকম জ্যাকেট পরবারই দরকার ছিল না। কিন্তু যখন স্নোম্যান বানাচ্ছিলাম তখন হাতগুলো পুরো জমে যাচ্ছিল, মানে অসম্ভব ঠান্ডা যে হাতের কোনো সার ছিল না। 3.5 ঘন্টা জার্নির পর আমরা এখন অবশেষে হোটেলে পৌঁছে গেছি। ঘরটা খুবই সুন্দর ছিল এবং ঘরটার মধ্যে একটা ছোট ফায়ার প্লেস, তারপরে টিভি এবং যা যা দরকারি মাইক্রোওয়েভ, যেরকম কফি মেশিন, যেগুলো দরকার থাকে সব কিছুই ছিল। এবং ঘরটার সাথে একটা ছোট্ট ব্যালকনি ছিল এবং ব্যালকনিটাতে দাঁড়ালে একটা লেকের একটা পার্শিয়াল ভিউ আসে। এবং সবথেকে ভালো ব্যাপার হলো হোটেলের ভেতর দিয়ে একটা প্রাইভেট বিচের অ্যাক্সেস ছিল এবং ওখানেই একটা সুন্দর মানে জলের প্রায় ওপরেই একটা ছোট রেস্টুরেন্টের মতনও ছিল। সবথেকে ভালো ব্যাপার হলো যে প্রতিবারই আমরা যখন যাই তখন আমরা না লোক মানে আমরা এমনি কোনোবারই প্রাইভেট বিচের অ্যাক্সেস পাই না, সবসময় টিকিট কেটে আমাদেরকে ঢুকতে হয় এবং সেখানে প্রচণ্ড ভিড় থাকে, সেই জন্য মানে সন্ধেবেলার দিকে যাওয়া যায় না। আর এখানে আমরা কি করেছিলাম, সারাদিনই প্রায় সকাল বিকেল রাত্রির ওখানে গিয়ে কিছুক্ষণের জন্য সময় কাটিয়েছিলাম, খুবই ভালো লেগেছিল। চলুন এবারে হোটেলটা ঘুরে দেখাই।
Because you are going, আমরা স্যান্ডে যাচ্ছি তো। দিশা ওইদিকে না, এখানে আমরা থাকবো।
ডান দিকে ছোট্ট একটা যে জলের ওপরে বিল্ডিং এর মতন দেখতে পাচ্ছেন সেটা হলো রেস্টুরেন্ট।
বসো, এখন ওই ওগুলো নিয়ে খেলো, বসো তুমি। ডেইয়া আসলাম এটা।
দিশা এখানে স্যান্ড ক্যাসেল বানাবার চেষ্টা করছে।
শুকনো স্যান্ড দাও, নালে করতে পারবে না। আর জল দিও না, তাহলে কিন্তু আর বসবে না। একেবারে এক চট করে ঢালো, উল্টাতে হবে, চট করে উল্টাতে হবে। হ্যাঁ ব্যাস ব্যাস, শেপটা নষ্ট করে দিলে কেন?
Where?
ঠিক কর ওটাকে, ঠিক কর, তবেই তোমার। তুমি আইসক্রিম বানাও, আইসক্রিম।
Oh, yeah!
অমনি করে ফেলো না বাবু, আর যেও না।
এখন বাজে প্রায় সন্ধ্যে 7:30, কিন্তু বাইরে কি সুন্দর আলো ঝলমল করছে। এখন বাজে প্রায় 8:30 এবং বাইরেও ঠান্ডাটা আস্তে আস্তে করে বাড়ছে। তো এখন হোটেলে ফিরে আসছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ব্লগে আবার দেখা হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।